দেশের কোনো মানুষ বুদ্ধ নয়, তারা নরেন্দ্র মোদীজির মতো শক্তিশালী প্রধানমন্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য কিছু ভাববে।
আমি দেখতে পাচ্ছি না সিঁড়িটা।
এটা পশ্চিমবাংলায় যারা মমতাপন্থী চ্যানেল বা সংবাদ মাধ্যম, তাদের মাথা ব্যথা।
মোবাইলটা একটু নিচে।
তারা মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী হিসেবে ফুলিয়ে ফাঁপিয়ে গ্যাস খাইয়ে ঢোল বানাতে চায়, কিন্তু বাস্তবের মাটিতে তারা থাকতে চায় না। তৃণমূল যখন গোয়ায় লড়তে গেছিল তখন আপনারা এমন কাণ্ড করছিলেন যেন পশ্চিমবঙ্গে নির্বাচন হচ্ছে। তৃণমূল ত্রিপুরায় যখন লড়তে গেছে পশ্চিমবঙ্গ থেকে, তখন 30 জন রিপোর্টার 60টা ক্যামেরা নিয়ে আগরতলাতে ডেরা বেঁধেছিল, সেখানে তৃণমূল নোটার থেকে কম ভোট পেয়েছে।
এক সেকেন্ড, ব্রেক দিকে আসবে না।
তো এগুলো নিয়ে কেউ ভাবছে না। দেশ ইউক্রেন হোক, গাজা হোক, প্যালেস্টাইন হোক, আফগানিস্তান হোক, কোনো ভারতবর্ষে তেমন মূর্খ লোক নেই যে নরেন্দ্র মোদীজিকে ছেড়ে অন্য কিছু ভাববে, অন্তত লোকসভা নির্বাচনে।
মল্লিকার্জুন খাড়গেকে প্রধানমন্ত্রীর মুখ।
বলছি রোববারের সমাবেশ নিয়ে কোনো
সে করতেই পারে, সে তো গণতন্ত্রে বিরোধীদের থাকা উচিত। পশ্চিমবঙ্গে যেমন একদলীয় শাসনতন্ত্রে মমতা ব্যানার্জি বিশ্বাস করেন, নরেন্দ্র মোদী এবং বিজেপি সেটা বিশ্বাস করে না। তাই নির্বাচন বহুদলীয় গণতন্ত্রের যে সুযোগ সুবিধা সংবিধান দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর, তাতে বহুদলীয় গণতন্ত্রের নির্বাচন হওয়া উচিত। এবং ওরা যদি একমত হয়ে ইন্ডি জোটের পক্ষ থেকে কোনো একজন প্রধানমন্ত্রী পদপ্রাপ্তি দেন, তাতেও আমার ব্যক্তিগতভাবে কোনো অসুবিধা আমি দেখছি না। তাতে লোক সঠিক প্রধানমন্ত্রীকেই খুঁজে নিতে লোকের সুবিধা হবে। তাহলে রাজ্যে রাজ্যে বলতে পারবেন না যে বিহারের সব ভোট ইন্ডিকে দেন, নীতিশ কুমার প্রধানমন্ত্রী হবে পরে। এখানে বলতে পারবেন না যে বাঙালি প্রধানমন্ত্রী হবে, তৃণমূলকে ভোট দেন। সে সুযোগটা তো ভোটের আগে বন্ধ হলো। এতে আমার মনে হয় এতে বিজেপির কোনো অসুবিধা হবে না এবং নরেন্দ্র মোদীজির সমকক্ষ কোনো প্রধানমন্ত্রী পদপ্রার্থী নেই। এটা গণতন্ত্রের মহোৎসবে আরেকবার পরীক্ষা হয়ে যাবে, এতে খারাপ কিছু নয়।
গীতা পাঠের অনুষ্ঠান 24শে ডিসেম্বর পশ্চিমবঙ্গে।
গীতাপাঠের অনুষ্ঠান হবে। গত বছর মায়াপুরে 5000 সনাতনীরা গীতা পাঠ করে ঘোষণা করেছিলেন যে তারা গীতা জয়ন্তী, যেটা আগামী 23শে ডিসেম্বর, সেই উপলক্ষে কলকাতাতে লক্ষকণ্ঠে গীতা পাঠ করবেন। 23 তারিখ শনিবার হওয়ার কারণে 24 তারিখে সেই গীতা পাঠের অনুষ্ঠান হবে এবং এটা সাধু সন্ত সমাজের প্রোগ্রাম। আমরা যেহেতু রাষ্ট্রবাদী এবং সনাতনী কালচারে বিশ্বাস করি, আমরা পরিবারের সদস্য হিসেবে স্বেচ্ছাসেবকের কাজ করব, সহযোগিতার কাজ করব। আপনারা কেউ আমাদেরকে মঞ্চে দেখতে পাবেন না। সাধু সন্ত সমাজের প্রোগ্রাম, আদিগুরু শঙ্করাচার্য থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘের দিলীপ মহারাজ থেকে শুরু করে পশ্চিমবাংলার প্রথম সারির সমস্ত মঠ মিশন আশ্রমের প্রায় ৩,৫০০ সন্ন্যাসী, তাদেরকেই আপনারা দেখতে পাবেন। আমি যদি সেদিন সেখানে যাই, আমি নয় স্বেচ্ছাসেবকের কাজ করব, নয় নিচে বসে গীতা পাঠে অংশ নেব।
প্রধানমন্ত্রী কি আসছেন?
প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি অনেককেই নারা আমন্ত্রণ করেছিলেন। প্রধানমন্ত্রী যখন এদের সঙ্গে আলোচনা করে আসার ইচ্ছাও প্রকাশ করেছিলেন এবং আমরাও অনেক জায়গায় বলেছি প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছে। প্রধানমন্ত্রীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় থাকার জন্য তার অফিস থেকে আজকে সাধু সমাজকেই জানিয়ে দেওয়া হয়েছে। আমরা তাদের কাছ থেকে জেনেছি, আমরা সরাসরি এতে আমি বা সুকান্তবাবুর আমাদের খুব একটা রোল ছিল না। প্রথম দিন সুকান্তবাবু হয়তো সঙ্গে গেছিলেন, সেটা পরিচয় করিয়ে দেওয়ার জন্য, কিন্তু বাকি কমিউনিকেশনটা সাধু সমাজের সঙ্গেই প্রধানমন্ত্রীর দপ্তর করছিলেন। তারা আজকে সকালেই জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা আছে, সহযোগিতা থাকবে এবং তিনি চান এই প্রোগ্রাম অত্যন্ত ভালোভাবে হন এবং তিনি অন্য বিশেষ কাজ থাকার জন্য ওই দিন আসতে পারছেন। কিন্তু প্রোগ্রাম হবে, অত্যন্ত আনন্দের সঙ্গে হবে, লক্ষ মানুষের উপস্থিতিতেই হবে।